উপমান এবং উপমিত কর্মধারয় একদম সহজে চেনার উপায় নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, নাউন এবং অ্যাডজেক্টিভ যদি হয় তাহলে উপমান কর্মধারয়। এর সাথে আরও একটা কথা বলে দিই, যদি সম্পর্ক সত্য হয় তাহলে উপমান কর্মধারয় হয়। যেমন দেখেন, তুষার শুভ্র, সকল রঙের নাম কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে তুষার একটা নাম এবং শুভ্র একটা অ্যাডজেক্টিভ, সুতরাং এটা হচ্ছে উপমান কর্মধারয়। কাজল, কাজল একটা নাম আর কালো একটা রং, তাহলে এটা হচ্ছে কাজল হচ্ছে নাউন এবং কালো হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন অ্যাডজেক্টিভ, তাহলে এটা উপমান কর্মধারয়, উপমান কর্মধারয়। একইভাবে দেখেন বক ধার্মিক, বক ধার্মিক, বক একটা নাম, ধার্মিক হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউন এবং অ্যাডজেক্টিভ, তাহলে এটা উপমান। শশ ব্যস্ত, শশ মানে খরগোশ আর ব্যস্ত, খরগোশ সবসময় ব্যস্ত থাকে, তাহলে এটা ব্যস্ত অ্যাডজেক্টিভ, তাহলে নাউন অ্যাডজেক্টিভ এটা উপমান। তাহলে নাউন এবং অ্যাডজেক্টিভ, অরুণ, অরুণ মানে সূর্য, আর সূর্যের রং কেমন লাল, তাহলে এটা উপমান কর্মধারয়। এবং আমি বলেছিলাম সমাস হবে সত্য, সমাস সত্য কেমন? দেখেন এই যে অরুণ, সূর্য কেমন আসলে রাঙা, তাহলে সূর্য তো রাঙাই সত্য। শশ ব্যস্ত, খরগোশ কেমন থাকে? ব্যস্ত থাকে, তাহলে সেটা সম্পর্ক সত্য, তাহলে এটাও কিন্তু উপমান কর্মধারয়। তাহলে আমরা যে নাউন এবং অ্যাডজেক্টিভ এবং সমাসটা যদি সত্য হয় তাহলে সেটা কিন্তু হবে উপমান কর্মধারয়। এবং এর আরেকটা দেখেন, এবার আসি উপমিত কর্মধারয়। এটা কিন্তু নাউন প্লাস নাউন পেলে যে সমাসটা হবে।